চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহর নবী গো, আজকের মুসিবতের দিনে আদম নবীর দরবারে যেতে পেরেছি। ওগো নবীজি, আদম নবী আমাদের জন্য সুপারিশ করে নাই। আল্লাহর নবী গো, আজকের হাশরের মাঠে নূহ পয়গম্বরের দরবারে যেতে পেরেছি, উনি আমাদের জন্য কোনো সুপারিশ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আজকের মুসিবতের দিনে ইব্রাহিম নবীর দরবারে যেতে পেরেছি, উনি আমাদের জন্য কোনো সুপারিশ করেন নাই। ওগো নবীজি, মুসা ঈসা পয়গম্বরের দরবারে যেতে পেরেছি, উনিও আমাদের জন্য সুপারিশ করেন নাই। আমরা ইয়াকিন করে নিয়েছি আজকের মুসিবতের দিনে গো আপনি বিশ্ব নবী ছাড়া উম্মতের কান্ডারে কেউ হবে না। তখন নবীজি ইসফালানা ইনদা রাব্বিকা, মেহেরবানি করে গো আমাদের জন্য তোমার রবের কাছে একটু সুপারিশ করুন। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবীরা, আমি তখন জবাব দিব আনা লাহা, আনা লাহা। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা রে, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি বিশ্বনবী তখন জবাব দিব, হা হা হা, শাফাতে কুবরার মালিক একমাত্র আমি মুহাম্মদ আরবি, আমি নবী, বিশ্ব নবী ছাড়া আজকে শাফাতে কুবরার মালিক কেউ না। আল্লাহর নবী বলেন, এই কথা বলে আমি হাসরবাসীদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যাব। মাকামে মাহমুদের সবুজ রঙের একটা বিল্ডিং এ আল্লাহ প্রশংসা শুরু করে দিব। আল্লাহর নবী বলেন, আল্লাহকে যেই মাত্র আমি দেখতে পাবো, একটা নজর দেখার সাথে সাথে ফাইদা রাআইতুহু ওয়াকাতু সাজিদান লিল্লাহি আযজা ওয়া জাল। এ আমার সাহাবীরা, যে মাত্র আমি আমার আল্লাহকে একটা নজর আমি দেখতে পাবো, দেখার সাথে সাথে ওয়াকাতু সাজিদান লিল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহর কুদরতি কদমে আমি সেজদায় লুটিয়ে পড়ব। আল্লাহর কুদরতি কদমে সেজদা করে আল্লাহর প্রশংসা করব। নবী বলেন, ওই দিন যে আল্লাহর প্রশংসা করব, এর আগেও পারবো না, ওই দিনের পরেও আমি পারবো না। আহমাদু রাব্বি বিতাহমিদিন ইউআল্লিমুনি রাব্বি, আমার রবের শিক্ষা দেওয়া মতে আমি আমার আল্লাহর প্রশংসা শুরু করে দিব। আল্লাহ নবী বলেন, এত মজার প্রশংসা করব, আল্লাহ রব্বুল আলামিনের কাছেও আমার প্রশংসা ভালো লাগবে। আল্লাহ নবী বলেন, ফায়াদাউনি মাশা আল্লাহু আইয়াদানি, আল্লাহ তার কুদরতি কদমে আল্লাহ যতক্ষণ মন চায় আল্লাহ আমাকে ছেড়ে রেখে দিবেন। আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে থাকবো। নবী বলেন আল্লাহর প্রশংসা করব আর ডাক দিয়ে বলবো, আল্লাহ আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি না সব দয়ালুদের দয়ালু আল্লাহ, আনতাল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তুমি চিরস্থায়ী চিরঞ্জীব। ও প্রভু, তুমি নিজে কায়েম ছিলে, সব কিছুরে তুমি কায়েম রেখেছো। আল্লাহ আনতা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ আপনি না সম্মান এবং মর্যাদার অধিকারী। আনতা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি না আসমান এবং জমিনের মালিক, সাত আসমান সাত জমিনের মালিক না আপনি। আনতা রাব্বুল আরশিল আযীম, আল্লাহ আপনি না মহান আরশের অধিপতি। আল্লাহ গো, আপনি কার সামনে হুঙ্কার দেন? আপনি না আমাদের মনিব, আমরা না আপনার গোলাম। গোলামের সামনে মনিবের হুঙ্কার দিলে গোলামের হাত জবাব দেওয়ার ক্ষমতা আছে নি? আরো জোরে কর না। ও প্রভু, আপনি কার সামনে হুঙ্কার দেন? আল্লাহ গোলামের সামনে মনিবে হুঙ্কার দিলে গো গোলামের পাল্টা পাল্টি করণের ক্ষমতা নাই। আপনি কার সামনে হুঙ্কার দেন? আল্লাহ নবী বলেন, যে মাত্র আমি আল্লাহর এইভাবে প্রশংসা শুরু করে দিব, আল্লাহ এক পর্যায়ে ডেকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ও মুহাম্মদ, ও আমার হাবিব, আপনার মাথা উঠান, আমি আল্লাহর রাগ ঠান্ডা হয়ে গেছি। ওগো নবীজি, আজকের হাসরের মাঠে গো, যেখানে আমি আল্লাহ আদম নবীর জবান বন্ধ করে দিয়েছি, ঈসা মুসা সহ সব নবীর জবান বন্ধ করে দিয়েছি, হাবিব আমার, আজকের কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ আপনার সম্মান এবং মর্যাদা বাড়ায় দেওয়ার জন্য গো সর্বপ্রথম আপনাকে সুপারিশ করার অনুমতি দিলাম। এখন নবীজি, ইরফা রাসাকা, আপনার মাথা উঠান, আমি আল্লাহর রাগ ঠান্ডা হয়ে গেছি। কুল তুসমা, আপনি বলুন, আপনি যা বলবেন আপনার সবগুলি কথা শোনা হবে। শুধু তাই না গো, সাল তোতা, আপনি দরখাস্ত করুন, আপনার দরখাস্ত মঞ্জুর করা হবে। ইসফাত সাফা, নবী আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। আল্লাহর নবী বলেন, যে মাত্র আল্লাহ তার পক্ষ থেকে এমন অফার আমাকে দিবে, আমি এই অফারটাকে কাজে লাগাইয়া আমি হাসরের মাঠে আমার উম্মতের জন্য সুপারিশ করে দিব, সুপারিশ শুরু করে দিব। এক পর্যায়ে আল্লাহ আমার জন্য আমার উম্মতের বেলায় একটা সীমা নির্ধারণ করে দিবেন। আল্লাহ নবী বলেন, ফায়ুহাদ্দুলি হাত্তা, এ আমার সাহাবীরা, আল্লাহর পক্ষ থেকে আমার জন্য একটা সীমা নির্ধারণ করে দেওয়া হবে। আমি বাবার কি পরিমাণ উম্মতকে সুপারিশ করে আপনি আল্লাহর তৈরি জান্নাত নিয়ে যান। নবী বলেন, ফাউখরিজুহুম মিনান নারি ওয়া উদখিলুহুমুল জান্নাহ, আমি আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বের করে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেব। হাজরিনে কেরাম, নবী বলেন, সুম্মা আউদু, আবার আল্লাহ পাকের কাছে আমি ফেরত চলে আসবো, আয়েশা আগের মতোই আল্লাহর প্রশংসা শুরু করে দিব। আল্লাহ তৃতীয় পর্যায়েও হাবিবি কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুপারিশ করার জন্য আল্লাহ অনুমতি দিবেন, নবী সুপারিশ করবেন, নবীর জন্য একটা সীমা আল্লাহ নির্ধারণ করে দিবেন। নবী বলেন, নির্ধারিত সীমা রেখা অনুযায়ী আমি আমার উম্মতকে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকায় দিব, জাহান্নামের আগুন থেকে বের করে আবার তৃতীয়বার আসবো। এক পর্যায়ে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, হাবিব আপনার উম্মত আর কেউ জাহান্নামে আসেনি? নবী জবাব দিবেন, আল্লাহ মা বাকিয়া ফিন নার ইল্লা মান হাবাসাহুল কোরআন, কোরআন যাদেরকে আবদ্ধ কইরা জাহান্নামে আটকে রাখছে, এর মানে হচ্ছে কোরআন যাদের বেলায় চূড়ান্ত ফয়সালা করে দিয়েছে, মুশরিক যারা, এরা চিরকালের জন্য জাহান্নামী, এরা আর জীবনে কোনোদিন জান্নাত নসিব হবে না। কোরআন যাদেরকে আটকাইছি আল্লাহ, এরা ছাড়া আমার উম্মতে আর কেউ জাহান্নামে নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আমার, আপনার উম্মতের মধ্যে আরো কিছু উম্মত এমন আছে যাদের ঈমানের খবর যাররা পরিমাণ ঈমান, যাদের ঈমানের খবর আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না, কোন ফেরেশতা পর্যন্ত জানে না, যাররা পরিমাণ ঈমান, এরা এখনো জাহান্নামের মধ্যে আছে। হাবিব তখন ডাক দিয়ে বলবেন, আল্লাহ এদের বেলায় সুপারিশ করার অনুমতি দিন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী আমার, এদের বেলায় আমি আল্লাহ রিজার্ভ রয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওই দিন অবস্থা এমন হবে, আল্লাহ পাক বলেন, ফালা আনসাবা বাইনাহুম, ওই দিন পরস্পরে আত্মীয়তার কোনো বন্ধন থাকবে না, কেউ কাউকে চিনবে না।
বাপ তার মেয়ের পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। ওই দিন প্রত্যেকটা মানুষের এমন একটা অবস্থা হবে যে অবস্থায় সব কিছু দেখে তাকে বেনিয়াজ করে রাখবে। জোরে করে সুবহানাল্লাহ। ওই কিয়ামতের কঠিন ময়দানে হাজিরিনে কেরাম উপরের দিকে দেখাইয়া প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে চিন্তিত থাকবে। রব্বি সাল্লিম সাল্লিম, আল্লাহ নবীরা পর্যন্ত এই কথা বলতে বাধ্য হবে, আল্লাহ মুরিদের উম্মতের দরকার নাই, আমাকে বাঁচাইলে চলবে। পীর সাহেবরা জবাব দিবে আর চিল্লাইতে থাকবে, আল্লাহ মুরিদের দরকার নাই, আজকের হাসরের মাঠে আমাকে বাঁচাইলে চলবে। যদি আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই কিয়ামতের মাঠে সব মানুষগুলি উলঙ্গ হবে, কোন মানুষের পরনে কোন কাপড় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে ওই কিয়ামতের কঠিন ময়দানে উলঙ্গ করে হাসরের মাঠে আল্লাহ হাজির করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনি আল্লাহ নবীকে প্রশ্ন করে বসলেন, ও নবীজি, ওই কিয়ামতের মাঠে সব মানুষ যদি উলঙ্গ হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আয়েশাও কি উলঙ্গ হবে? আল্লাহর নবী ডেকে বলেন, আয়েশা উলঙ্গ হবে। ও নবীজি, আপনার আদরের মেয়ে হযরতে ফাতিমাও কি উলঙ্গ হবে? আল্লাহর নবীকে বলেন, এ আয়েশা, ওই কিয়ামতের কঠিন ময়দানে ফাতিমাও উলঙ্গ হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবীজি, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি আয়েশা যদি উলঙ্গ হই, ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের কঠিন ময়দানে আপনার কলিজার টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উনিও যদি উলঙ্গ হয়, তখন নবীজি আপনার কি লজ্জা হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ফাতিমা জীবনে কোনদিন উলঙ্গ হন নাই, আমি আয়েশা জীবনে কোনদিন উলঙ্গ হইলাম না।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের আগে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করেছেন, আলী রে, আমার ইন্তেকালের পরে ও আলী আমাকে দিনের বেলা দাফন না করে রাত্রিবেলা আমাকে কিন্তু দাফন কইরো। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দিনের বেলা আমাকে দাফন না করে রাত্রিবেলা আমাকে দাফন করবা কেন গো ফাতেমা? রাত্রিবেলা কেন দাফন করব? আলী রে, তুমি ভালো করে জানো আমি জীবনে কোনদিন বেপর্দা হয়ে নাই, আমার সৌন্দর্য বেগানা পুরুষকে আমি জিন্দিগিতে কোনোদিন দেখাইনি। আলী, দিনের বেলা আমাকে দাফন করতে নিয়ে গেলে নবী সাহাবীরা আমার লাশ দেখে আন্দাজ করে নিবে। বিশ্বনবী রাহমাতুল আলামিনের আদরের কলিজার টুকরা মেয়ে ফাতিমা এই পরিমাণ লম্বা ছিল, এই পরিমাণ মোটা ছিল। আলী রে, সাহাবায়ে কেরাম আমার লাশটা আন্দাজ করে ফেলা, এটা আমার জন্য কলঙ্কের বিষয়। সাহাবীরা আমার লাশ দেখে আন্দাজ করে নেওয়া, এটা আমার জন্য বদনামের বিষয়। আলী রে, কিয়ামতের কঠিন ময়দানে যাতে করে কেউ আমার লাশ আন্দাজ করে আমি যাতে লজ্জা না পাই, এজন্য দিনের বেলা আমাকে দাফন না করে রাত্রিবেলা দাফন করবা। আমার ওসিয়ত যদি পূর্ণ না করো, কিয়ামতের কঠিন ময়দানে আমার আব্বা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী গো, যে ফাতিমা জীবনে কোনোদিন উলঙ্গ হইল না, আমি আয়েশা হইলাম না। ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের কঠিন ময়দানে আপনার আদরের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকার যখন লোকেরা দেখবে উলঙ্গ, আপনার কলিজার টুকরা মেয়ে ফাতিমাকে যখন লোকেরা দেখবে উলঙ্গ, আল্লাহর নবী গো, আপনার কি লজ্জা হবে না? আপনার কি শরম লাগবে না? আল্লাহর নবী ডেকে বলেন, হে আয়েশা, তুমি দুনিয়ার পরিবেশ আর আখিরাতের পরিবেশকে একরকম মনে করেছো? না গো, দুনিয়ার পরিবেশ আর আখিরাতের পরিবেশ কখনো এক নয়। ওরে আয়েশা, ওই কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষ তার পরনে যে কাপড় নাই, নিজেরই খবর থাকবে না।
হ্যাঁ, এটা করেছে, এটা করেছে।
নিজের পরনে যেখানে কাপড় নাই, উপরের দিকে তাকাইবার কোনো সুযোগ থাকবে না।
হ্যাঁ, এটা জেপি জেপি যেগুলো ভালো।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা।
দেখ গেল সুন্দর দেখ না দেয়
ওই কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে, জমা করা হবে।
আমরা তো দিচ্ছি না, আমরা তো দিচ্ছি
পায়ে থাকবে না কোনো জুতা, গায়ে থাকবে না কোনো শার্ট আর পাঞ্জাবি, মাথায় থাকবে না কোনো টুপি, একদম খতনাহীন অবস্থায় হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে প্রত্যেকটা মানুষকে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে।
কেমনে ধরে সেরা এনে গিটতে না দিলে খুললে তোমার হচ্ছে হটকান গেছে। আবার আবার না গাইতে বার করবো হটকান নান গিটতে দিবি ওটা বার করবি আবার আমরা দিচ্ছি না।
আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী কোরআনের আয়াত নকল করেছেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু।
এই যে এই যে এই যে এই যে
আল্লাহ বলেন, আমি আল্লাহ যেরকম পৃথিবীর মানুষ প্রথমবার সৃষ্টি করেছিলাম, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে যখন প্রথমবার সৃষ্টি করেছিলাম, তোমার পায়ে কোনো জুতা ছিল না, গায়ে সাদা কোনো পাঞ্জাবি ছিল না, খতনাহীন অবস্থায় দুনিয়াতে আগমন করেছিলে।
ওয়াকা বাবা।
আমি আল্লাহ প্রথমবার যেরকম তোমাদের সৃষ্টি করেছি, ঠিক তেমনি ভাবে ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ আমার আবার দরবারে কিভাবে তোমাদেরকে ফিরে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা, ওই কিয়ামতের কঠিন ময়দানে সূর্য একদম মাথার কাছে, নিচের জমিন হবে তামার জমিন। এই অবস্থায় আল্লাহর নবী বলেন, ইয়াজমাউল্লাহু নাসা ইয়াউমাল কিয়ামা। ওই কিয়ামতের কঠিন ময়দানে একেবারে আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবীকে আল্লাহ একটা মাত্র ময়দানে জমা করবেন। আল্লাহ একটা মাত্র ময়দানে জমা করবেন। সমস্ত নবী এবং উম্মতরা পর্যন্ত এই কথা বলতে বাধ্য হবে, আজকে হাসরের মাটির কঠিন অবস্থা আর সহ্য হয় না। এমন কেউ আছেনি যার কাছে গেলে উনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে। আল্লাহ ওনার সুপারিশের মাধ্যমে আজকের এই কঠিন অবস্থাতে।